বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো আমি ঘুরতে গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে আমার বান্ধবীর বাসায় অনেক দিন পর। চাকরি ছাড়ার পর আর এই বা এখানে বান্ধবীদের বাসায় আর আসা হয় নাই। তো প্রায় এক দেড় বছর হয়ে গেছে আসা হয় নাই। আজকে হঠাৎ করেই চলে আসলাম। আসার সময় ওদেরকেও বলি নাই যে আমি আসতেছি। তো আমার মেয়ে খেলা করতেছে আর আমার বান্ধবীর ছেলেও আছে, বাড়ি থেকে আসছে, আর আরও বান্ধবীরা আসছে। তো যা আমাদের খাবার দিল। তো আবার চলে আসলাম আরেক বান্ধবীর বাসায়, ওখান থেকে খাওয়া দাওয়া করে। তো হঠাৎ করে চলে আসলাম, কাউকে বলি নাই। তো এখন একজন একজন বাসায় যাচ্ছি। আর এক বান্ধবীর বাসায় গেছি, ওইটা ভিডিও করা হয় নাই, কারণ ভিডিও করতে পারি নাই, সেজন্য ওই বান্ধবীর বাসা দেখাইতে পারি নাই। তো এখানে আরেক বান্ধবীর বাসায় আসলাম। তো আমার মেয়ে ছোটাছুটি করতেছে, খেলা করতেছে। অনেকদিন পর বের হয়েছি। তো একসাথে যখন চাকরি করতাম প্রায় সময় আসা হতো, এখন আর হয় না, কারণ সময় নেই আমার। দোকান খোলা থাকলে আসতে পারতাম না, আজকে বন্ধ ছিল সেই কারণে চলে আসলাম। আর এই যে খাবার দাবার এরাও রেডি করতেছে, বলতেছে খেয়ে আসছি, খাবো না। তারপরও তো যে আমার মেয়ে খাওয়া মানে খাবে, চামিচ নিতেছে। তো অনেক দিন পরে আসলাম, ভালোই লাগছে। ওদের ওরা সবসময় বলতো, কিন্তু আমি আসার টাইম পেতাম না। হঠাৎ করে আজকে চলে আসলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। অনেক দিন পর একসাথে হলাম, তারপরও আরও দুইজন বাকি আছে, তাদের বাসায় যাইতে পারি নাই, তা ওরাও এখানে আসে নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।